আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, বিষয়টা হচ্ছে আপনাদের মেশিনে কেন ভালো বাচ্চা উঠতেছে না। তো ভালো বাচ্চা পেতে হলে কিছু দিক ফলো করতে হয়। যেমন আমার মেশিনে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রাজহাঁসের বাচ্চা, এবং রাজহাঁসের বাচ্চা কিন্তু আমি অনেকগুলো তুলেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিমের খোস। তো আলহামদুলিল্লাহ আমার মেশিনে কিন্তু আমি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো বাচ্চাই পেয়ে থাকি। তো ভালো বাচ্চা পেতে হলে প্রথমত আপনার মাথায় রাখতে হবে আপনার মেশিনের ভিতরে তাপমাত্রা সঠিক আছে কিনা। তো আপনি কিভাবে তাপমাত্রা যাচাই করবেন এটা আমার এক ভিডিওতে বলে দেওয়া আছে, তারপর আমি শর্টকাটে বলে দিচ্ছি। ভালো বাচ্চা পেতে হলে আপনার ভেতরে তাপমাত্রা পরীক্ষা করতে পারেন ছোট জ্বর মাপা থার্মোমিটার দিয়ে। এটা মেশিনের আপনার যে সেন্সরটা আপনি যেখানে রাখেন, দেখেন আমি কিন্তু সেন্সরটা রাখছি ডিমের থেকে একটু উপরে, ডিমের সাথে কিন্তু একদম লেগেও নেই, ডিমের থেকে একটু উপরে আমি সেন্সরটা রাখছি এবং এর আশেপাশে আর্দ্রতার যে সেন্সরটা আছে এটাও রাখছি আলহামদুলিল্লাহ। তো আপনি আপনার জ্বর মাপা যে কি বলে এটাকে, থার্মোমিটার, হ্যাঁ থার্মোমিটারটা আপনি এই সেন্সর এখানে দিয়ে রাখতে পারেন। অ্যানালগটা অবশ্যই অ্যানালগটা ইউজ করবেন। এখানে যখন দিয়ে রাখবেন, দিয়ে রাখার এক ঘন্টা খানেক পরে আপনি চেক করবেন যে আপনার ওই থার্মোমিটারে 100 ফারেনহাইট আছে কিনা। হ্যাঁ, যদি 100 ফারেনহাইট থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার তাপমাত্রা সঠিক আছে। যদি 100 ফারেনহাইটের একটু উপরেও থাকে তাহলে বুঝবেন যে আপনার তাপমাত্রা একটু বেশি আছে। আপনার যে কোনো কন্ট্রোলার হতে পারে, যে কন্ট্রোলারই হোক, সেই কন্ট্রোলার থেকে আপনি আপনার তাপমাত্রাকে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আর যদি কম থাকে, 100 ফারেনহাইটের যদি একটু কম থাকে, সম্ভবত বেশি থাকার সম্ভাবনাই বেশি সবার মেশিনে, যারা ছোট ছোট কন্ট্রোলারগুলো ইউজ করেন তাদের মেশিনে বেশি থাকে। তারপর যদি কম থাকে তাহলে আপনি টেম্পারেচার যে আপনার যে মানে কন্ট্রোলার আছে সেখান থেকে বাড়িয়ে দেবেন, তাহলে আপনার তাপমাত্রা আশা করি নিয়ন্ত্রণে আসবে। তারপরেও আপনার দ্বিতীয়ত আপনার মেশিনের প্রত্যেকটা জায়গায় সঠিক তাপ পাচ্ছে কিনা এটাও যাচাই করতে পারেন। যেমন আমার মেশিনে কিন্তু দুইটা বাল্ব আছে, একটা ওই সাইডে একটা এখানে।
তো এই বাল্বটা এই পুরাটুকু কভার করে এবং ওই বাল্বটা ওই পুরাটুকু কভার করে। তো যখন কারেন্ট চলে যায় তখন কিন্তু দেখতে পাচ্ছেন এই আমার এই ছোটো ছোটো বাল্বগুলো জ্বলে, তখন আপনার তাপমাত্রা কন্ট্রোলে থাকে। তো আপনারা এমনভাবে চেষ্টা করবেন যেন কারেন্ট আপনার এলাকায় বা আপনার বাসায় কারেন্ট চলে গেলেও যেন আপনার মেশিন বন্ধ না থাকে। এবং অবশ্যই যাচাই করবেন যেন আপনার মেশিনের প্রত্যেকটা অংশে যেন সঠিক তাপ আছে কিনা এটা পরীক্ষা করবেন। হ্যাঁ, আপনি থার্মোমিটার দিয়ে পরীক্ষা করতে পারেন যে আপনার মেশিনের প্রত্যেক জায়গায় সঠিক তাপ আছে কিনা। তো এটা হচ্ছে প্রথমত মূল বিষয়। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার আর্দ্রতা। আমার এখানে আর্দ্রতা মিটার আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো আপনি আর্দ্রতা কন্ট্রোল রাখার চেষ্টা করুন। বাচ্চা ফোটার আগে 60 থেকে 70-এর মধ্যে এবং বাচ্চা এবং অন্যান্য দিন 50 থেকে 60-এর মধ্যে রাখলে আশা করা যায় ভালো বাচ্চা পাবেন। তো এছাড়াও আরও কিছু ছোটোখাটো বিষয় আছে যেগুলো আমি পরবর্তী ভিডিওতে একদম ক্লিয়ারলি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। তো আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছিলাম কীভাবে আপনি আর্দ্রতা কীভাবে কন্ট্রোল রাখবেন। তো কেউ যদি ভিডিওটা না দেখে থাকেন, ভিডিওটা দেখে আশা করি আর্দ্রতা কীভাবে কন্ট্রোলে রাখবেন এটা জেনে রাখবেন। আর আমি তাপমাত্রা, অনেকের মেশিনে কিন্তু তাপমাত্রা অনেক বেশি থাকে। হ্যাঁ, যখন আমি যখন এই ঢাকনাটা আটকে দেব তখন কিন্তু আমার মেশিনের ভিতরে তাপমাত্রা বেশিও থাকতে পারে। হ্যাঁ, যখন দেখা যায় এখানে 37.7-এ অফ হলেও দেখা যাচ্ছে কিছু পয়েন্ট উপরে উঠে যায়, এটা কিন্তু একটা সমস্যা। তখন আমি এর জন্য দেখেন ব্যবহার করছি রেগুলেটর। রেগুলেটর দিয়ে ভিতরে লাইট কমাই এবং বাড়াই যেন আমার ভিতরে তাপমাত্রাটা সঠিক থাকে। তো আপনার বাল্বের সাথে এরকম একটা রেগুলেটরও ইউজ করতে পারেন যেন আপনার মেশিনের ভিতরে তাপটা একদম ওভার না হয়ে যায়। তাপমাত্রা কিন্তু বেশি হওয়ার জন্য বেশিরভাগ ডিম নষ্ট হয়ে যায়, ডিম থেকে বাচ্চা ফুটে না। যখন আপনি তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন তখন কিন্তু আপনার মেশিনের বাচ্চা অনেক বেশি উঠবে এবং আগের থেকে বেশি উঠবে আশা করা যায়। তো আমার এই ভিডিওটা দেখার পর আশা করি সবাই পরীক্ষা করবেন যে আপনার মেশিনের ভিতরের তাপমাত্রা সঠিক আছে কিনা, এবং তাপমাত্রা কীভাবে যাচাই করবেন এই নিয়েও আমার কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আর আমার কিন্তু নতুন চ্যানেল একদমই, তো সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমি পরবর্তী ভিডিওতে আরও আপনাদের নতুন বিষয় জানাতে পারি। এবং ভিডিওতে অবশ্যই লাইক দেবেন। আমি কিন্তু একদমই রেসপন্স পাই না, যখন আমি রেসপন্স পাবো না আমি কিন্তু ভিডিও ছাড়া বন্ধ করে দিতে পারি। তাই একটু লাইক এবং কমেন্ট করে আমাকে একটু উৎসাহ দেবেন যেন আমি প্রতিনিয়ত ভিডিও আনতে পারি। আল্লাহ হাফেজ।